বেনারস ঘুরতে যাবেন আর সেই কারণের জন্য হোটেল বুকিং করবেন, আর হোটেল বুকিংয়ের জন্য আমার এই ভিডিওতে এসেছেন যে কি কি হোটেল আছে দেখব এবং দেখে সেটার ফোন নাম্বারে বুকিং করব। আমি এই ভিডিওতে হোটেল বেশি কিছু দেখাতে পারবো না, কারণ বেশি আমার ভিডিও তোলা হয়নি, কারণ একটা দিন আমি মাত্র ছিলাম ওখানে কুম্ভস্নানে গিয়েই। তো কিন্তু যখন এই ভিডিওতে এসেছেন আপনাদের কিছু ইনফরমেশান অবশ্যই দেব যেটা আপনাদের কাজে লাগতে পারে। দেখুন, প্রথমে বলি, আপনারা বেনারস গেলে দুটো উপ মানে উপায়ে যাবেন, হয় বাই রোড না হলে ট্রেন। হোটেল আপনাদের দেখাবো, একদম গঙ্গার ধারের হোটেল। যদি আপনারা বাই রোড যান তাহলে হয় বাসে যা বাসে যায় না, নিজেরা মানে বাইক অথবা কার ভাড়া করে যায় অনেকেই। তো যদি যান তাহলে আপনারা প্রথমেই এটাই দেখবেন যে আমি গাড়িটা কোথায় পার্ক করতে পারবো, সেরকম হোটেল। এবার দেখুন, বেনারসের ঘাটগুলো কিন্তু মানে অনেকটা বড়। হ্যাঁ, এই ওইদিকে কি রাজঘাট বোধ হয় লাস্ট, আমি খেয়াল করতে আমি যাইনি ওদিকটা। আর এইদিকে কিন্তু আশি ঘাট, আর মাঝখানে রয়েছে দশাশ্বমেধ ঘাট, ওই ঘাটে আরতি হয়। আর এই লাস্টে আরতি আশি ঘাটে কিন্তু আরতি হয়। আর বাবা মানে বিশ্বনাথের মন্দির, ওখানে কালভৈরব মন্দির মন্দির, অন্নপূর্ণা মায়ের মন্দির, সব কিন্তু দশাশ্বমেধ ঘাটের একদম কাছে। তাহলে আপনাদের মনে হতে পারে যে আমরা তা দশাশ্বমেধ ঘাটের কাছেই থাকবো, কিন্তু ওখানে গোদুলিয়া মোড় বলে একটি মোড় আছে, সে তারপর গাড়ি আর ভেতরে ঢুকতে দেয় না। এবার আপনারা যদি এই ভেতরের দিকে হোটেল খুঁজতে চান তাহলে আপনাদের গাড়িটা ওখানে কোথাও ছেড়ে দিয়ে আসতে হবে। নিজের গাড়ি হলে আপনি ছাড়তেও পারবেন না, ভাড়া গাড়ি হলে ড্রাইভারকে অন্য কোথাও ছেড়ে দিতে হবে, সেটাও জানি না কতটা সম্ভব। আপনাদের লাগেজ নিয়ে অটো বা টোটো করে ভেতরে এসে হোটেলে থাকতে হবে। এইটা হলো এই দিকের ঘটনা বললাম। কিন্তু যারা বাই রোড আসবেন, আমি একটা জিনিস দেখলাম, আমি আর ঘুরেছি কতক্ষণ, আমি যদি ঘুরতাম হয়তো আরও ডিটেলস বলতে পারতাম, তবে আমি যেটুকু দেখেছি আশি ঘাটের দিকে কিন্তু গাড়ি অনেকটা পর্যন্ত ভেতরে ঢুকে যায়। এমন এমনও দেখলাম যে ঘাট থেকে হোটেল বেশি দূর নয়, তেমন জায়গার বাইরেও কার পার্কিংয়ের ব্যবস্থা আছে। আশি ঘাটে কিন্তু এটা সম্ভব। এবার এবার আপনারা ভাববেন যে দশাশ্বমেধ ঘাট ছেড়ে আমরা আশি ঘাটের দিকে কেন যাব? আশি ঘাটেও কিন্তু সকালে আরতি হয়, সন্ধেবেলায় খুব সুন্দর আরতি হয়। মানে আপনাদের এই যে দেখাচ্ছি দেখুন, আমরা দেখেছিলাম আশি ঘাটের আরতি, খুব সুন্দর আরতি হয়। তো সবই কিন্তু আপনারা পাবেন। ওখান থেকে আপনারা নৌকা করে গোটা গঙ্গা সব ঘুরে দেখতে পারবেন। মানে যদি অনেক মনে করেন যে আমরা বোটে বসে আরতি দেখব, তারপরে বাবা বিশ্বনাথের মন্দির দেখব, সমস্ত ঘাট ঘুরে, যেমন সিস্টেম আর কি ঘোরানোর, সেই বোটিংয়েরও সব ব্যবস্থা আছে আশি ঘাটে। আশি ঘাট খুব একটা বড় ঘাট আর কি। এই দিকটা থাকলে কিন্তু বিশাল সুবিধা, যেটা দেখলাম। তাহলে যারা বাই রোড আসবেন তারা প্রথমেই দেখবেন আশি ঘাটের দিকে কী করে থাকা যায়। এবার আপনারা বলবেন যে হোটেল দেখান, হোটেল। প্রথমে বলি হোটেল আমি আপনাদের দেখাবো না, কারণ আমি নিজেও হোটেল মানে তুলতে পারিনি। কিন্তু আপনাদের কিছু মানে বিষয় বলে দেবো যাতে করে আপনারা নিজেরাই হোটেল খুঁজতে পারবেন। আগে বাই ট্রেনটা একটু বলে নিই। যারা বাই ট্রেন আসবেন তাদের তারা মানে ঝাড়া হাত পা একরকম, নিজেরা অটো ধরবেন স্টেশনে নেমে, ধরে বললেন দশাশ্বমেধ ঘাটের দিকে আমাকে নিয়ে চলো। এমনকি একটা হোটেল আমাকে দেখে দিতে হবে, যদি বুক না করে আসেন আর কি। একটা হোটেল দেখে দেওয়া পর্যন্ত কিন্তু আমার সঙ্গে থাকতে হবে। অটোর সঙ্গে কন্ট্যাক্ট হয়ে গেল, আপনি দু তিনটে হোটেল দেখতে দেখতে গেলেন, দিয়ে যেটা পছন্দ হলো থেকে গেলেন। সেক্ষেত্রে হয়তো আপনি আপনারা বলবেন যে সেটা করলে তো আবার অটোওয়ালা আবার দুশো টাকা কমিশন বেশি নিয়ে নেবে। আমি যদি আমি হতাম তাহলে আমি বলতাম যে যাক দুশো টাকা কমিশন নিক বাবা, তাও ভালো। আগে থেকে বুক করে কি ঘর দেবে না দেবে, কি হবে না হবে, হ্যাঁ আদৌ গিয়ে দেখি যদি বুক না হয়, আমার নিজের মনের মধ্যে একটা প্যালপিটেশন হয়। তারপরে বেনারসের খুব মানে গলি গলি পথ, একটা বাড়ির সাথে আরেকটা বাড়ির ডিস্টেন্স খুব কম, মানে ঘরের মধ্যে না আমি আবার একটু জানলা হাওয়া মানে হাওয়া খেলবে, এই জিনিসটা আমার খুব চয়েসেবল। বেনারসের হোটেল গিয়ে এরকম জিনিসটা কিন্তু পাওয়া খুব সম্ভব মানে মানে পাওয়া খুব মুশকিল। সেই জন্য পার্সোনালি আমার মনে হয় যে গিয়ে দুশো টাকা কমিশন নিক, ওরাও গরিব মানুষ, ওই জন্য সারাদিন ঘুরে বেড়াচ্ছে, দুশো টাকা কমিশন নিক তাও ভালো। কিন্তু আমি নিজে দেখবো, দেখে আমাকে এখন দু তিন দিন থাকবো বেনারসে আমি, তো আমাকে দেখে নিতে হবে না হোটেলটা কেমন, একটু হাওয়া বাতাস খেলবে কি না, কী রকম কী আন্দাজে এখান থেকে হোটেল পাবো না বলে চলে গেলেই হবে। এরকম কখনো হয় যে হোটেল পাবো না? আপনারা হয়তো ভাবেন যে না বাবা বুক না করে গেলে হোটেল পাবো না। অনেকের মনে আবার এরকম চিন্তা আছে যে না আবার লোকে কি বলবে যে তোরা এত ইরেসপন্সিবল যে হোটেল বুক না করে চলে গেলি, এরকম লোকে বলবে, এইসব অনেক কিছু ব্যাপার আছে। মানে আমার সঙ্গে কিন্তু আপনাদের এই মতের সঙ্গে না মিলতেও পারে। আমি কোথাও হোটেল বুক করে যাই না, খুব প্রবলেম না বুঝলে কিন্তু হোটেল বুক করে যায় না।
কারণ আমি ওখানে গিয়ে দেখে নেবো, ওই টেনশনে বসে থাকে আমার দ্বারা হয় না। ওখানে এখন যদি আমি একটা হোটেল বুক করে ফেললাম একটা রুম, এবার দেখলাম যে ওখানে গিয়ে রুমের রুমটা খুব ক্রিটিক্যাল অবস্থা, তখন আমাকে তা চেঞ্জ করে দেবে না, বলবে যে আপনি তো এই রুমটা বুক করেছেন, হবে না। তখন আমি কী করবো তিন দিন ধরে? তো না, আমি ওখানে গিয়ে বুক করবো হোটেল। হোটেল পাবো না তাই হয়। এখন কুম্ভ মেলা চলছে, এখন বেনারসে মানে লাখ লাখ মানুষের ভিড়, এখনকার কথা বাদ দিন, কিন্তু নর্মালি বলছি হোটেল পাবেন না তাই আবার হয়, হোটেল আপনি ঠিক পেয়ে যাবেন। তো যাই হোক, ট্রেনে গেলে ঝাড়া হাত পা, আপনি যদি হোটেল বুক করে আসেন তাহলে সেই হোটেলে চলে গেলেন, আর যদি বুক না করে আসেন হোটেল খুঁজে হোটেল দেখে থেকে গেলেন। তো এই দু রকম বললাম। এরপর আপনারা যারা হোটেল নিজেরাই খুঁজছেন, মানে কীভাবে খুঁজবেন দেখুন, আপনারা নিজেরাই হোটেল কীভাবে খুঁজতে পারবেন। গুগল ম্যাপ অন করবেন, সরিয়ে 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 বেনারসের জায়গায় নিয়ে যাবেন। দেখবেন গুগল ম্যাপের উপরে হোটেল, রেস্টুরেন্ট, পেট্রোল পাম্প লেখা থাকে না, হোটেলটা ক্লিক করবেন, দেখবেন বেনারসের সমস্ত হোটেল আপনাদের দেখিয়ে দেবে। যে রেটটা আপনাদের পছন্দ সেই রেটের হোটেল আপনারা ওখান থেকে বুক করতে পারবেন। ফোন নম্বর ওখানে দেওয়া থাকবে, দেখবেন সি অল স্ক্রল করে নামাবেন, সি অল টিপবেন, দেখবেন ফোন নম্বর দেওয়া আছে, ফোন করবেন, ফোন করে যোগাযোগ করে নিজেরাই বুক করতে পারবেন। কিন্তু আমি এতক্ষণ যে বকলাম, এটা কিসের জন্য বকলাম? অনেক সময় কি হয়, এই গুগল ম্যাপে কিন্তু ওই মানে এমন এমন কম দামি কম দামি হোটেল থাকে যেগুলো কিন্তু সব শো করে না, তার জন্য স্পটে যেতে হবে। এখানে বসে যে হোটেল বা যে কোনো আপনি ওই কী বলে ওয়েবসাইটগুলো থেকে আপনারা বুক করে বুক করেন, তো সেগুলোতে দেখাবে একরকম, সেগুলো থেকে আপনারা বুক করতে পারেন, অবশ্যই পারেন। আর যদি আর ওখানে গিয়েও আপনারা স্পটে বুক করতে পারেন। তো আমি গঙ্গার ধারে কতগুলো হোটেল তুলেছি, আপনারা দেখুন। রেট কিন্তু বেশি, কিন্তু একদম ঘরে বসে গঙ্গা দেখতে পারবেন। তো হোটেলগুলো দেখুন।